আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জামাতের আমিরের সঙ্গে ভারতের পররাষ্ট্র সচিবের সাক্ষাৎ। বাংলাদেশের বিরোধী দলীয় নেতা এবং বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। আজ নতুন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে এক পর্যায়ে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে বলে জানিয়েছে বিবিসি। এ সময় জামাত ইসলামের আমির তাকে তার নতুন ভূমিকার জন্য শুভেচ্ছা জানান ভারতের পররাষ্ট্র সচিব। একই সঙ্গে বাংলাদেশের প্রতি ভারতের দীর্ঘস্থায়ী সমর্থনের কথাও তিনি তুলে ধরেন। এরপর জানাবো শপথ নিয়ে জুলাই শহীদ পরিবার এবং আহতদের পাশে হাসনাত আবদুল্লাহ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা ৪ দেবিদ্বার আসন থেকে নবনির্বাচিত সংসদ সদস্য ও এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ শপথ গ্রহণের পরপরই নিজ নির্বাচনী এলাকায় জুলাই বিপ্লবের শহীদ ও আহতদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেছেন। আর সকাল থেকেই তিনি বিভিন্ন গ্রামে গিয়ে শহীদদের খোঁজখবর নেন এবং আহতদের সঙ্গে সময় কাটান। এদিকে সন্ধ্যায় নয় বরং রাত ৯:৪৫টায় ভাষণ দিচ্ছেন তারেক রহমান। আজ বিএনপির চেয়ারম্যান বাংলাদেশের প্রধানমন্ত্রী তারেক রহমানের সন্ধ্যা ৬টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা ছিল। ভাষণটি সন্ধ্যায় নয় বরং ৯:৪৫ থেকে দেয়া শুরু হয়েছে বলে বিএনপির পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। জানাবো রোজায় বন্ধ থাকছে প্রাথমিক ও মাধ্যমিক স্কুল, প্রজ্ঞাপন জারি। পবিত্র রমজান মাসে দেশের সব সরকারি বেসরকারি প্রাথমিক, মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয় বন্ধ ঘোষণা করেছে সরকার। সারা দেশ জুড়ে শিক্ষার্থীদের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলে এই কার্যক্রমগুলো শুরু হয়েছে। প্রিয় দর্শক, সর্বশেষ জানাবো চীনে আতশবাজির দোকানে ভয়াবহ বিস্ফোরণ, নিহত ১২। চীনের হুবেই প্রদেশে একটি আতশবাজির দোকানে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই ঘটনায় অন্তত ১২ জন নিরীহ মানুষ নিহত হওয়ার খবর পাওয়া গেছে। চীনের ওই এলাকাগুলোতে আসলে সব জায়গায় আগুন ছড়িয়ে পড়ে এবং সেখানে থাকা ফায়ার সার্ভিসের সদস্যরা আগুন নিয়ন্ত্রণে সর্বোচ্চ প্রচেষ্টা চালায়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
জামাত আমিরের সঙ্গে ভারতের পররাষ্ট্র সচিবের সাক্ষাৎ। বাংলাদেশের বিরোধী দলীয় নেতা ও বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। আজ নতুন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানের এক পর্যায়ে সাক্ষাৎ অনুষ্ঠিত হয় বলে জানা গেছে। এ সময় জামাত ইসলামের আমিরকে তার নতুন ভূমিকার জন্য শুভেচ্ছা জানান ভারতের পররাষ্ট্র সচিব। একই সঙ্গে বাংলাদেশের প্রতি ভারতের দীর্ঘস্থায়ী সমর্থনের কথাও তুলে ধরেন। দুই দেশের মধ্যে বিদ্যমান সম্পর্ক আরও এগিয়ে নিতে শক্তিশালী দ্বিপক্ষীয় সম্পর্কের ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেন ডাক্তার শফিকুর রহমান। এদিকে বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা জানিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই সঙ্গে তারেক রহমানকে ভারত সফরের আমন্ত্রণ জানিয়েছেন তিনি। মঙ্গলবার নরেন্দ্র মোদীর পক্ষ থেকে পাঠানো সংক্রান্ত এক ব্যক্তিগত চিঠিতে প্রধানমন্ত্রী তারেক রহমানের হস্তান্তর করে ভারতের লোকসভা স্পিকার। বাংলাদেশে ভারতীয় দূতাবাসের ফেসবুক পেজে দেয়া একটি পোস্টে উল্লেখ করা হয়েছে, প্রধানমন্ত্রী তারেক রহমানকে শুভেচ্ছা জ্ঞাপন করা হয়েছে। ভারতের পক্ষ থেকে অভিনন্দন জানানোর পাশাপাশি দুটি প্রতিবেশী দেশের মধ্যে স্থায়ী অংশীদারিত্ব আরও গভীর করার বিষয়ে কথা বলা হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতায় থাকাকালীন ভারতের সঙ্গে যে সম্পর্ক, যদি জামাত ক্ষমতায় যায় তাহলে জামাতের সঙ্গে ভারতের কি সম্পর্ক হবে, মূলত এসব বিষয় নিয়েই তারা কথা বলেছে। তবে কথাবার্তা বলার এক পর্যায়ে শফিকুর রহমানের বক্তব্য থেকে বোঝা গেল যে তারা ভারতের সঙ্গে আসলে সম্পর্ক উন্নয়নে আশাবাদী। তারা সে দিকটি ফলো করছে এবং তারা সেই বিষয়গুলোকে খুবই পজিটিভলি নেয়ার সিদ্ধান্ত নিয়েছে। তারা মনে করে যে বাংলাদেশের যত মানুষ রয়েছে সেই সাধারণ জনতা মনে করে যে এবার জাতীয় সংসদ নির্বাচনে যদি জামাত ইসলাম ক্ষমতায় যেত তাহলে হয়তো ভারতের সঙ্গে কোনো সমস্যা তৈরি হতো, কিন্তু প্রকৃতপক্ষে ভারতের সঙ্গে জামাত কোনো সমস্যা বা কোনো সম্পর্ক খারাপ করবে না। এ বিষয়গুলোই তিনি স্পষ্ট বার্তা দিয়েছেন এবং তিনি জানিয়েছেন যে পুরো বাংলাদেশটা এখন অনেক বেশি সতর্ক এবং দেশের জনগণও অনেক বেশি সতর্ক অবস্থানে রয়েছে। তারা কোনোভাবেই চায় না যে কোনো রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক খারাপ হোক। শপথ নিয়ে জুলাই শহীদ পরিবার ও আহতদের পাশে হাসনাত আবদুল্লাহ। শপথ নেয়ার পরই জুলাই যোদ্ধাদের ভুলে যাননি জাতীয় নাগরিক পার্টি এনসিপির এমপি হাসনাত আবদুল্লাহ। তিনি জুলাই সনদের বিষয়গুলো যখন সামনে আসে তখন থেকেই তিনি ইতিমধ্যে জুলাই সনদের বিষয়গুলো নিয়ে তিনি দেশবাসীর সঙ্গে বিভিন্নভাবে কথাবার্তা বলছেন। পুরো বাংলাদেশের মানুষ হাসনাত আবদুল্লাহর দিকে তাকিয়ে আছে। তার মতো একজন বলিষ্ঠ অগ্রসেনার কাছ থেকে বাংলাদেশের মানুষের প্রত্যাশা অনেক বেশি। তিনি দেশের মানুষের প্রত্যাশিত একটি নতুন ও সমৃদ্ধির বাংলাদেশ গড়ে তুলতে চান, এই কথাই জানিয়েছেন হাসনাত আবদুল্লাহ। এছাড়াও বাংলাদেশের মানুষ মনে করে যে এই বর্তমান যে কর্মকাণ্ড হচ্ছে এর পেছনে নির্বাচন কমিশন কোনোভাবেই দায় এড়াতে পারে না। নির্বাচন কমিশন যদি মূলত বাংলাদেশের জনগণকে তিনি কোনো ভালো কিছু তাদের জন্য করার ইচ্ছা থাকতো, তাহলে দেশে এই ধরনের ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের কোনো প্রয়োজন হতো না। দেশে যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং, সেই বিষয়টি খুবই দুঃখজনক হলেও সত্য যে ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের ব্যাপারটি এখন সামনে আসছে এবং এ বিষয়টি দেশের জনগণ কখনোই মেনে নিতে চাইবে না। কিন্তু সারা দেশ জুড়ে এখন যে কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে, এতে করে দেশের জনগণ এখন অনেক বেশি অবাক হয়েছে একটি রাজনৈতিক দলের উপর। সন্ধ্যায় নয়, রাত 9:45টায় ভাষণ দিচ্ছেন তারেক রহমান। তারেক রহমান জানিয়েছে যে তিনি জাতির উদ্দেশ্যে সন্ধ্যায় নয়, বরং রাত 10টায় ভাষণ দেবেন। এর আগে বিএনপির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে বলা হয়েছিল যে তারেক রহমান তিনি সন্ধ্যা 6টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। তবে সর্বশেষ তিনি জাতির উদ্দেশ্যে আর ভাষণ দেননি এবং এই বিষয়গুলোকে খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। পুরোপুরি বিষয়গুলোকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে এবং সারা বাংলাদেশ জুড়ে এসব কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে। দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার মধ্য দিয়ে আমাদেরকে আরও বেশি এগিয়ে যেতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চেয়েছিল, বিএনপি এখন সেই দায়িত্ব নিয়ে বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে চায়। সেজন্য আগামী দিনের বিএনপির কর্ম পরিকল্পনা ইত্যাদি নানা বিষয় নিয়ে তারা জনগণের সামনে কথা বলতে শুরু করেছে। জনগণকে কিভাবে কনভিন্স করা যায়, কিভাবে আগামীতে একটি সুষ্ঠু ও সুন্দর সমৃদ্ধির আধুনিক বাংলাদেশ গড়ে তোলা যায়, এই প্রত্যাশা তাদের। সেই প্রত্যাশা অনুযায়ী তারা সেভাবেই কাজ করছে এবং তারা চায় একটি সুন্দর ও সমৃদ্ধির আধুনিক বাংলাদেশ গড়বে, যে বাংলাদেশ গড়ে তোলার মধ্য দিয়ে তারা আগামীতে আরও এগিয়ে যেতে চায়, এমনটাই বলা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে ক্ষমতা ছেড়ে দিয়েছেন, এখন তারেক রহমান প্রধানমন্ত্রী, তাই তার উপর যে দায়িত্ব রয়েছে সেই দায়িত্বের জায়গা থেকেই তারেক রহমান এমন সিদ্ধান্ত গ্রহণ করেছেন যাতে করে তিনি বাংলাদেশের মানুষকে নিয়ে একটি সুন্দর ও সমৃদ্ধির নতুন বাংলাদেশ গড়ে তুলতে পারেন, এই প্রত্যাশাই ব্যক্ত করেছেন তারেক রহমান। এছাড়া আগামী দিনে তিনি কি কি করবেন সেসব বিষয়গুলো নিয়েই তিনি তার ভাষণে বক্তৃতা করছেন তারেক রহমান। তারেক রহমানের পক্ষ থেকে আজ এসব বিষয়গুলো নিয়ে সেটাই নিশ্চিত করে জানানো হয়েছে। রোজায় বন্ধ থাকছে প্রাথমিক মাধ্যমিক স্কুল, প্রজ্ঞাপন জারি। পবিত্র রমজান মাসে দেশের সব সরকারি বেসরকারি মাধ্যমিক প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে বলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে হাইকোর্টের পক্ষ থেকে বলার পর আজ প্রজ্ঞাপন জারি করা হয়েছে। বর্তমানে এই কর্মকাণ্ডগুলো এমনভাবে পরিচালিত হচ্ছে যে তাতে সারা বাংলাদেশে এখন শিক্ষা ক্ষেত্রকে তারা নতুন করে ঢেলে সাজানোর সিদ্ধান্ত গ্রহণ করেছে। তাই শিক্ষা ক্ষেত্রটাকে আরও ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য বিএনপির যে অগ্রযাত্রা ছিল সেটি নিয়ে তারা কাজ করছে। তারা মনে করে আগামীতে একটি সুন্দর ও সম্প্রীতির বাংলাদেশ গড়ে তোলার মধ্য দিয়ে তারা একটি সুন্দর ও সমৃদ্ধির নতুন বাংলাদেশ গড়ে তুলতে পারবে। সেজন্য শিক্ষাকে তারা আধুনিকভাবে গড়ে তোলার মধ্য দিয়ে আবারও সবকিছু করতে চাইছে। তারা চায় নতুন করে বাংলাদেশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নেওয়ার জন্য। সেজন্য বিএনপির পক্ষ থেকে বিভিন্ন বিষয়গুলো এখন নির্দেশনা দেওয়া হয়েছে। তাই সবাইকে নিয়ে একটি সুন্দর ও সম্প্রীতির বাংলাদেশ গড়ে তোলার মধ্য দিয়ে সবাইকে আবারও ভালো একটি অবস্থানে নিয়ে যাওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে।